আছে, পর্দা হইল আমাদের জন্য ফরজ। পর্দা কার উপরে ফরজ? বলে পুরুষ নারী উভয়ের জন্য পর্দা ফরইল ফরজ। আই জমিনও পর্দা আসেনি মাতই না, ও দারো আপনজন এ বিল্লি মারয় মাত্র না। এখন কইবা তোমার অসুবিধা কিতা? আমার অসুবিধা আছে তাই মাথা লাগবো। ইনো বিয়া তারাই পর্দার ভিতরে আইতা ওলা ডাট্টা করে তৈলা, যার মনে হয় তাই নিয়ে মুখ জ্ঞান দেখতরা। ইনো ছয় লাখ দি বেঠি বিয়া করার দরকার কিতা? মাথো না, এ অসুবিধা। নারী জাত হইলা গোপনীয় বস্তু, এরা পর্দার ভিতরে রইতা। পর্দা খার উপরে ফরজ, বেটাইন বেটিন সবার জন্য সমান। পুরুষ যারা হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। তবে এই ফেট বার করি আটিতে পারতা নাই মকরু, গেঞ্জি দিলেও আত বড়া গেঞ্জি লাগাইতা, বুঝতে পারছে? আর মা বোন যারা আছেন সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। জরুরতে আতর সবজি পর্যন্ত বার করতে পারবা, মুখ বার করতে পারবা। তবে তাকওয়ালা যারা আছেন এরার মা তৈল এই মহিলায় যদি হাত মোজা ব্যবহার করেন তাহলে আরো উত্তম হইন না, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই চারটা সুন্নত কোন চারটা হইলাও? আমার নবী ফরমাইল নাম্বার ওয়ান হইলাও আল হায়াও, হায়া লজ্জা শরম নবীগণের সুন্নতের মধ্যে একটা সুন্নত। এর জন্য আমার বুজুর্গণ অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। এই সময় যদি বান্দা মারা যায়, ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানের হালতে যদি বান্দা মারা যায়, আল্লাহ বান্দা বান্দির জন্য তো জায়গা দিলেন। সুবহানাল্লাহ। আমরা খেয়াল করা লাগবো। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। নবীজি ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। এই নূরের মধ্যে আমার আল্লাহ ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিন ও মুমিন মর্দ যারা আছেন, ইমানদার বেটা মানুষ যারা আছেন, ও নবী তুমি ইমানদার মানুষের বেটাইন ধরে জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নখর, তুমি তাই তোমাদের চক্ষুগুলারে জমিন নির্মগামী বানাইলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও নবী আপনি ইমানদার বেটা মানুষরে জানাই দেও, এই জমিনের মধ্যে ইমানদার পুরুষ ছাড়া এরা যেন এরার চক্ষুরে জমিনের সংযত রাখেন। হল না সুবহানাল্লাহ। ইকান যে চোখ তলে দি দিতাম কোন সময় ওখান তোলা বুঝাই দেই। বালিঘাট তিমুকাত যদি উবাইয়া ফাঁকিরে দেও, স্করপিও আইয়া হইব না যে আব্দুল সত্তার সাহেব হরি যাও, মাত্র না হইব আইসি আইসি লম্বাট ইন্স্যুরেন্স আছে, মাল যায় ইন্স্যুরেন্সও যাইব, তোমারে উড়াইলাই হেভি লাইসেন্স আছে, এই না হাটিয়া যাইতরা অথবা কোনো জায়গা তুবাত আছে, আপনার সামনে দি বেগেনা কোনো মহিলা যাইতরা, আপনি দেখিলেই আপনার আমার দায়িত্ব হইল, উচিত হইল হল্লাটা হলা নোয়াই লইতাম। হোক না সুবহানাল্লাহ। ও আয়াতে করিমা যে সময় নাজিল হইছে, শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, যদি ভুলবশত কোনো মানুষে কোনো বেগানা মানুষের বা চাইলা তার নামায় আমলে কোনো গুনাহ লেখা হইবনি। নবীজি কইলা, আলী রে, যদি ভুলবশত বাই অ্যাক্সিডেন্ট কেউ দেখিলায়, আর যদি বন্দায় ইমানি হালতে বন্দায় যদি তার খল্লাটা মাথা নিষেধি দিলায় আর ফিরিয়া চায় না, আল্লাহ তার নামায় আমলে কোনো গুনাহ দিতা নাই। হোক না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, চক্ষুরে নিষেধি ডাবাইতাম, ওয়াহফাজু ফুরুজাহুম, আল্লাহ কইতরা ও নবী আপনি ইমানদার বেটাইন তোরে হও, তারা যেন জমিনত তাদের লজ্জাস্থানের হেফাজত করতা। জালিকা আজকা লাহুম, এটাই তাদের জন্য পবিত্র। হোক সুবহানাল্লাহ। এর কারণে আমরা এটার বা খেয়াল করা লাগবো আমার বুজুর্গ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আবার ফরমায়, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ওয়ালা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা ইলা আখিরিল আয়া। আল্লাহ ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার নারী সমাজ যারা আছে তাদেরও আপনি জানাই দেও, ও ইমানদার মহিলারা, তুমি তাই জমিন তোমাদের চোখ করে নির্মগামী বানাইলাও। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ও ইমানদার নারী সমাজ হল, তুমি তাই জমিন তোমাদের যৌনাঙ্গের হেফাজত করিলাও। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। ও নবী, আপনি জমিন ইমানদার নারী সমাজ রে জানাই দেও, তাদের যে জিনত যেটা আছে, সৌন্দর্য যেটা আছে, এই সৌন্দর্য রে অন্য কোন মানুষের সামনে যেন প্রকাশ না করে। একজন মহিলার একজন মহিলার দায়িত্ব হইল, যখন জমিনের মধ্যে বিবাহ হয়ে যাইব, স্বামীর ঘর যাইবা, ইসলামী নিয়ম নীতির ভিতরে স্বামীর ঘর যাইবা, তোমার যত সৌন্দর্য আছে রে তোমার স্বামীর সামনে প্রকাশ করিলাও, অন্য কোন মানুষের সামনে এই সৌন্দর্যের প্রকাশ করাইল তোমার জন্য হারাম। স্বামীর সামনে সৌন্দর্য যা সুন্দর হইবার আছে, তুমি সুন্দর হইয়া আটো, আল্লাহর বন্দায় দেখিয়া মুস্কি আসি দিবা, ই করো আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। ভগবান সুবহানাল্লাহ। এখন কোন জমানা যে পরিমাণ প্রচলিত জিনিস আরম্ভ হইছে, বিয়া শাদী দেখা যায় যে পরিমাণ খরচগুলা বাড়িছে, কারণ বহু মানুষ আছেন দুর্বল মানুষ, জমিনের আইক বন্দায় খান্দিতরা যে আমার মেয়ের বিয়া দিতাম আমি খানো বাড়িতে হইতো না। এখন আপনার নিউ ফ্যাশন হোস্টেল লাগে হলো না, খেয়র জায়গার অসুবিধা হইলে ইচ্ছা ঠিক আছে হইছে, আর নাইলে তো তুমি সুন্নতি তরিকায় বিয়াটা ইনো বেশ মাতিবা না ভাইয়া হইব সুন্নতি তরিকায় হইতো। নবীজি কইতরা ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে বিবাহের মধ্যে খরচ কম ও বিয়ার মাঝে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে বিয়ার মাঝে খরচ কম ও বিয়ার মাঝে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইল, আমি আল্লাহ জমিনত দুইটা জাত পয়দা করলাম, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমরা জমিন খার ইবাদত করি আর সব বলছি আল্লাহ তোলা জোরে মাতিবানি না অসুবিধা আছে, মাথা তো পারমিশন লোয়া লাগে, দয়া করে তোলা জোরে মাতিবা, কারণ সময় কম, কম সময়ে সেই আর বেশ মাতার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দান করতাম। খালি দুই জাতে জমিন আল্লাহ আল্লাহ করেন, দুই জাতের উপরে সীমাবদ্ধ নিধি। আমার বুজুর্গণ, শুধু দুইটা জাতের জন্য আল্লাহর ইবাদত সীমাবদ্ধ নয়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিসে আমি আল্লাহর তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গের কাছে আল্লাহ আল্লাহ করে, মাসে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ার যারা তারাও জমিন আল্লাহ আল্লাহ করে, কিন্তু আল্লাহ জমিন এত সম্মানী জাত আল্লাহ বানাইলা, কিন্তু সেই মনে রব্বুল আলামিনের ইবাদত আমরা করি না, করিনি। বহুত মানুষ আছে ও বনো আর নইল এক দুইজন মাগরিবর নামাজ পড়তে পারছেন না, মাতই না, ইলা আসেন না, ইটা ওয়াজে কিতে হইব, ইটা ওয়াজে কিতে হইব, মাতলেও তো হইবা তাই না, ইয়া গরম মাতিতরা, হ্যাঁ ইটা ওয়াজে কিতে হইতো। ওয়াজের দিন যদি বন্ধায় মাগরিবর নামাজ পড়তে পারেন না, ই মানে মরার আগে আর মাগরিব পড়িতে পারবানি মাতো না। এ ইটা মিথ্যা ওয়াজ আমি বাদ দিলেছি নেটো ভাইবা, বুঝতে পারছি? হ্যাঁ এবার ওলা হেরান হইয়া আইছি আমি মুসাফিরের উপরে ডাবল মুসাফির খানো করিমগঞ্জ টাউনত তো আটান্ন কিলোমিটার দক্ষিণে আমার বাড়ি, বুঝতে পারছি? আপনারা তো কইবা ইন করিমগঞ্জি না, করিমগঞ্জ টাউনত তো দেড় ঘন্টার উপরে লাগে আমার বাড়ির প্রাইভেট গাড়ি লিয়ে। আমার হোক বাইরের দরিয়া আমার দাওয়াত দিছে, আমিও কইছি যে বাদ মাগরিব হইলে হইব ইনশাল্লাহ। বড় আরাম লাগছে এই জায়গাত, আল্লাহ আপনারা হায়াতরে বাড়াই দেখ সারা হোক আল্লাহ হুমামি। এখন বর্তমান জবানাটা হইল বড় ফিতনাপূর্ণ জবানা। এই জবানাত ইমান লইয়া বাঁচিয়া যাওয়াটা বড় কঠিন ব্যাপার না, না কঠিন ব্যাপার। এখনকার জবানাত ওয়াজের কোনো অভাব নাই, একটা জিনিসের অভাব, তার নাম হইল আমল, তার নাম আমল। এই মোবাইল খুলিলেও ভাইবা আমার লাগান কত আলিম হল দেড় হাত লম্বা চুল চিত্র ইয়া দাঁড়া মারছে বেটায়, খর কিতাই খবর আছে, ওখান আগে বোঝা লাগবো, বুঝতে পারছেন? ওখান আগে বোঝা লাগবো। এর কারণে এই জমিন বর্তমান জমানাত যে অবস্থা আরম্ভ হয়েছে, দিন ইসলাম ঠিকানি বড় মুশকিল, কঠিন ব্যবহার। আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন আখির জমানার নবী জমিনের মধ্যে দ্বীন ইসলাম প্রচার করছেন, করছেন না? নবীজি দ্বীন ইসলাম প্রচার করছেন, উলামায়ে কেরাম হল মওজুদ বানাইয়া হইয়াল না। আমার নবী কোন মানুষরে মারিয়া কলেমা পড়াইছেন না, কোন মানুষরে বান্দিয়া নাই, কোন মানুষরে তলোয়ার দেখাইয়া নাই, কোন মানুষরে ভয় দেখাইয়া নাই। নবীর ব্যবহার, নবীর আদর্শ, নবীর চরিত্র দেখিয়া মানুষে কলেমা পড়িয়া মুসলমান হইছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল, আয়েশা, আল্লাহর নবীর চরিত্র কিরকম আসলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হও না সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। নবীজি কইতাম মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যাইন তান বয়সতনে ছোট যারা, এরারে রহম করেন না, আদর করেন না, মায়া করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা, বয়োজ্যেষ্ঠ যারা, এরারে সম্মান করেন না, ইজ্জত দেন না। নবীজি কইতা ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আজ আমার ব্যবহার, আমি মুসলমান ইমানদার মুমিন মুসলমান দাবি করি, কিন্তু আমার ব্যবহার, আমার চরিত্র, আমার আখলাক দেখলে মানুষে ডরায়। এর কারণে একজন মানুষ, এহুদি মানুষ রাস্তা বাই চলিয়া যার, যাওয়ার সময় সামান্য জায়গা অতিক্রম করিয়া হইল, আজকে মনে এই রাস্তা বাই কোনো মুমিন মুসলমান অতিক্রম করছেন না বলে, কারণ কি? বলে এই যে রাস্তার মাঝে খাটা ফালায়, যদি কোনো মুসলমান এই রাস্তায় অতিক্রম করত, তো মুসলমান এই রাস্তার খাটাটা সরাইল না। না সুবহানাল্লাহ। ইমানদার মুমিন মুসলমানের দাম আছে, দাম আছে। এর কারণে জোয়ান ভাইয়াই আমার জুড়াতে অনুরোধ হইল, অত্যন্ত ভালো লাগে আপনারা উদ্যোগে যে আজকের মাহফিলটা আয়োজন হয়েছে, আল্লাহ আপনারা হায়াতরে বাড়াই দেব, আল্লাহ আমিন। আমরা জমিন ও দিন ইসলামের খেদমত করতাম, আল্লাহ তৌফিক দান করে হোক, আল্লাহ আমিন। সমাজের মধ্যে যে কুসংস্কার আরম্ভ হয়েছে, মসজিদ মসজিদের জায়গাত থাকে নমাজের খবর নাই, এবাদতের খবর নাই, হানাহানি খানাখানি হিংসা বিদ্বেষ। যদি কোনো মানুষের ভিতরের চুল পরিমাণ, জর্রা পরিমাণ কোনো হিংসা থাকে, চুলার মধ্যে জেলা লাকড়ি দোকানের ঘরে চুলায় জেলা লাকড়ি জ্বালাইয়া বুসি বানাইলায়, ওলা যদি মানুষের ভিতরে হিংসা থাকে, এই হিংসায় মানুষের নেকির ওলা জ্বালাইয়া ধ্বংস করিলায়। এর কারণে আমরা হিংসা বিদ্বেষ হানাহানি খানাখানি যেটা আছে ওটা আমরা ছাড়িয়া যাইতাম, আল্লাহর ইবাদত আল্লাহর গোলামি করতাম, আর নবীর সুন্নত মোতাবেক আমরা জমিনত চলিয়া যাইতাম। আল্লাহ তৌফিক দান করে হোক ইনশাআল্লাহ।
ও বিষয়গুলো আমার দেব হইছে। আই জমিনও আমানতদারি নাই, আসেনি মাতই না, আমানতদারি নাই। বিচারি কোনো মানুষ বিপদ ভরিয়া বিচারি মানুষের দ্বারো গেলে এই ন দুই হাজার দেওয়া লাগে, মাতছে না? হয়, দুই হাজার না দিলে হইতো না, কারণ তুমি তো বিচার হইতাই না। অসুবিধা হননি আপনারা না? এখানে হক মাত মাতিয়া যাইমো আমি। কারি নজরুল ইসলামে যে কোন মাত মাতিয়া এখন যদিও খেয়াল করেন না, বাদেই তা রেকর্ড সারা ওয়ার্ল্ডে ভাইতরা হলো না, এখনো লাইভ চলে, সারাই দেখতে আমি এক মাত কোরআন হাদিসের বাইরা মাত মাতিয়ার না। আজ জমিনও আমানতদারি নাই, আমানতদারি নাই, ইনসাফ নাই। এই জমিনও যাই ইনসাফ প্রতিষ্ঠিত করছ, এই আর কেউ নাই, আমার নবী আপনার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যখন জমিন আগমন করেন, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম রে দুধ খাওয়ানোর জন্য যে মার কাছে দেন, এর নাম হইল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন মা হালিমাতুস সাদিয়ার ঘর নবীজিরে দেওয়া হইল। মা হালিমাতুস সাদিয়া আমার নবীর কুলের মধ্যে লয়, মা হালিমাতুস সাদিয়ায় ফরমায়, আমার জাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ রে, আমার দশটা স্তন দুধ পান করানো সম্ভব হয় না। নবীজি মা হালিমাতুস সাদিয়ার একটা স্তন দুধ পান করেন, মা হালিমাতুস সাদিয়ায় চেষ্টা করেন স্তন মুখটা দেবাইতা, যখন মুখ দেবাই নবীজি সরাইলাই। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, মা গো হালিমা, আমার চাপ সৃষ্টি করিও না, আমি আপনার দুটা স্তন দুধ পান করব না, এক স্তন দুধ পান করব। বলে কেনে? বলে মা গো হালিমাতুস সাদিয়া, তোমার গরু আমার আরেকজন জমিন পাই আছে, আমি নবীজি যদি দশটা স্তন দুধ পান করিলাই আমার বাইরে যে কমে যাইব। আল্লাহ আমার মোহাম্মদ নবী হিসাবে আল্লাহ জমিন পাঠাইছ, আমার মাঝে যদি ইনসাফ থাকে না, এই পৃথিবীর মধ্যে আর ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। জোরে কও না সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আর আজ বাইয়ে বাইর হক মারিয়া খাইলা, আউয়া বাই খবর নাই, গুমো গিয়া টিপল কিতা বাই কিতা করো বলে না রে, তোরা তো দেখছি অ্যালার্জি, মন্টি মন্টি না এলখা কিহর মন্টি আইকালা বাস হারাইয়া দে, ও তার নাম নি আমানতদারি। হে যাইন মাল হারিছ কইবা এগুলো কি গে দাওয়াত দিছে।